বন্ধুরা, স্টার সাউন্ডের পক্ষ থেকে একটা স্পিকারের টিপসমূলক ভিডিও নিয়ে এলাম এবং সুইটন কোম্পানির একটি স্পিকার দিয়ে আমি আপনাদের বোঝাবার চেষ্টা করব। কয়েকদিন যাবৎ কিছু কাস্টমার এবং বন্ধু, ইউটিউবের বন্ধু বলছিল, দাদা আমরা স্পিকার কিভাবে, যে একটা স্পিকার খুব ভালো স্পিকার বুঝবো কীভাবে? তা তাদের জন্য আজকের একটি সুইটন কোম্পানির একটি স্পিকার দিয়ে আমি একটু বোঝানোর চেষ্টা করবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি সুইটন কোম্পানির স্পিকার আমি বের করেছি এবং স্পিকারের সাথে সাথে কীভাবে অ্যাম্পলিফায়ারের সঙ্গে ম্যাচিং করলে আওয়াজটি খুব সুন্দর হবে এবং ভালো হবে সেটিও আমরা বলবো। তাই যে সকল বন্ধুরা আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করেছিল বা জানতে চেয়েছিল, তাদেরকে বলছি বন্ধুরা, আপনারা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, তবে কিন্তু পুরো স্পিকারের সম্বন্ধে ডিটেলস বুঝতে পারবেন। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সুইটন কোম্পানির 20 ওয়াটের 4 ওহমের একটি সাবউফার স্পিকার, 6 ইঞ্চির, 6 ইঞ্চির। বন্ধুরা দেখুন, 6 ইঞ্চি 20 ওয়াটের 4 ওহমের একটি সাবউফার স্পিকার। কোম্পানিটি আমরা অনেকদিন থেকে ব্যবহার করছি, খুব ভালো স্পিকার। তা যে সকল বন্ধুরা আমাকে ফোন করেছিলেন বা জানতে চেয়েছিলেন, দাদা স্পিকার সম্বন্ধে ডিটেলসে আমাদের একটু বলুন, আমরা সেইভাবে অনেক সময় তো স্পিকার কিনি, আমরা কিনে আওয়াজ ভালো পাই না, ঠকে যাই, তাই কীভাবে বা কেমন স্পিকার কিনলে ভালো হবে সেটা সম্বন্ধে একটু ডিটেলস আমাদের একটু ভিডিও করে আপনার চ্যানেলে দেবেন প্লিজ, আমরা যাতে কিছু জানতে পারি। তাই আজকের স্পিকারের একটি টিপসমূলক ভিডিও দিচ্ছি। আপনারা কোনো স্পিকার কিনতে গেলে কোনো লোকাল হ্যান্ডমেড স্পিকার নেবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনারা কোম্পানির ভালো স্পিকার নেওয়ার চেষ্টা করবেন এবং স্পিকারটা সর্বোপরি ওয়াটেজ এবং স্পিকারের পেপারটা আপনারা ভালো করে দেখবেন যে পেপারটি কেমন। আর স্পিকারের কয়েল তো আপনারা দেখতে পাবেন না, ওয়াটেজ। তাই এইভাবে ওয়াটেজ ওহম আপনারা ভেরিফিকেশান করবেন, ম্যাগনেটটাও দেখবেন। ম্যাগনেটটাও একটি মানে স্পিকারের ভালো আওয়াজের ক্যারি করে। ম্যাগনেটটা দেখবেন আর পেপারটা দেখবেন। আর একটা কথা বলি, স্পিকার আপনারা নিলেন, ধর আমি কথা বলছি, এগুলো ঘরোয়া স্পিকার, যারা বাড়িতে টুকিটাকি মিনি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজান তাদের জন্য এগুলো। আর স্পিকার সাধারণত মূলত মানে এর যে পেপারটা প্লেন পেপার হয় আর একটা উফার পেপার হয়। তা ধর আমি কথায় বলছি, কিছু কিছু কাস্টমার ফোন করেছিল বা বন্ধুরা ফোন করেছিল যে দাদা আমার ভালো স্পিকার আছে, অথচ আমি ভালো আওয়াজ পাচ্ছি না বা সাউন্ড খুব ভালো হচ্ছে না। সেই নিয়ে বিস্তারিত বন্ধুদের বলবো। ধরো এটা মনে করো 20 ওয়াটের একটা স্পিকার, তা আপনার ধরো একটা মিনি অ্যাম্পলিফায়ার আছে, তার ওয়াট হয়তো 10 ওয়াটের মিনি অ্যাম্পলিফায়ার। এই 20 ওয়াটের স্পিকারটা দিলে কিন্তু আপনার কিন্তু অ্যাম্পলিফায়ারের সঙ্গে ঠিক ম্যাচিং হচ্ছে না, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তাই আওয়াজ ভালো হবে না। তাই অ্যাম্পলিফায়ার যদি হাই পিক আপ দেন, আবার স্পিকার যদি খুব লো হয়, তাতেও স্পিকার আপনার ঘন ঘন কাটবে, আওয়াজ ভালো হবে না, ফ্যাড় ফ্যাড়ে আওয়াজ হবে। আবার স্পিকার যদি বেশি ওয়াটের দেন এবং অ্যাম্পলিফায়ার যদি লো ওয়াটের দেন, মানে কম ওয়াটের দেন, তাহলেও কিন্তু আওয়াজ ভালো হবে না। তাহলে সেটাকে সামঞ্জস্য রেখে, ভারসাম্য ব্যালেন্স রেখে আপনার ওয়াট অনুযায়ী, স্পিকার ওয়াট অনুযায়ী, স্পিকারের ওয়াট অনুযায়ী আপনাকে অ্যাম্পলিফায়ার ওয়াট ম্যাচিং করতে হবে, তবে কিন্তু আপনার সেটিংটা ভালো হবে। এটা কিন্তু বন্ধুরা প্রায় বেশিরভাগ বন্ধুরা যারা ঘরে মিনি অ্যাম্পলিফায়ার বা বিভিন্ন যারা ঘরোয়া যে অ্যাম্পলিফায়ার বাজায়, তারা এই জিনিসটা বারবার ভুল করে এবং তাদের সাউন্ড ওই জন্য ভালো হয় না। আমি যে কথাটা বললাম আবার পুনরায় বলছি, স্পিকারের যেমন ওয়াট থাকবে অ্যাম্পলিফায়ারের তেমন ওয়াট হলে খুব ভালো হবে এবং ভালো বাজবে। দরকার হয় ধরো একটা স্পিকারের ওয়াট 20 ওয়াট করে 20 ওয়াট দুটো স্পিকার 40 ওয়াট হলো, আপনার অ্যাম্পলিফায়ারটা মিনিমাম 50 ওয়াটের হতে হবে, তবে কিন্তু ভালো বাজবে। সেখানে স্পিকার আপনি দিয়েছেন ভালো সাবউফার 20 ওয়াটের স্পিকার দুটো দিয়েছেন, তাহলে 20 20 40 ওয়াট হচ্ছে। আপনি অ্যাম্পলিফায়ার দিয়েছেন 20 ওয়াট বা 30 ওয়াট, তাহলে আওয়াজ ভালো হবে না। তাহলে আপনাকে ব্যালেন্স করে অ্যাম্পলিফায়ারের সঙ্গে ম্যাচিং করে স্পিকার সেটিং করে চালাতে হবে। আর স্পিকার হয়তো আপনারা ভালো কিনেছেন কিন্তু অ্যাম্পলিফায়ারের জন্য ভালো পাচ্ছে না, সেটা কিন্তু স্পিকার ফল্ট না, সেটা স্পিকারের সঙ্গে অ্যাম্পলিফায়ার ম্যাচিং করে চালালে তবে আপনি ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। তো আজকের স্পিকারের সম্বন্ধে একটা ছোট ভিডিও দিলাম। আর কেউ যদি কিছু জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল স্টার সাউন্ডে লাইক কমেন্ট করবেন এবং পার্সোনাল কিছু যদি জানতে চান তাহলে রাত্রি 8টার পর থেকে আমার স্টার সাউন্ডের যে কন্ট্যাক্ট নাম্বার 9933539582, এই নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর আপনাদের মতামত অনুযায়ী বা আপনাদের পরামর্শ অনুযায়ী আমি ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। আপনাদেরই জন্য এই ইউটিউব চ্যানেলটা খোলা, যদি আপনাদের কিছু উপকারে আসে। তাই নিত্য নতুন ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের টিপসমূলক ভিডিও আপনারা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।